নমস্কার প্রত্যেককে, আমি এসডি স্যার এবং প্রত্যেককে welcome আমাদের এই ভিডিওতে। এবং তোমরা জানো দুটো খুশির খবর তোমাদের জন্য চলে এসেছে, যার মধ্যে প্রথম খুশির খবর হলো WBP SI এর অফিসিয়াল প্রিলিমিনারি ডেট ফাইনালি প্রকাশিত হলো, যেটা 12 তারিখ পরীক্ষা যে ডেটের কথা আগে বলা হয়েছিল সেই ডেটেই পরীক্ষা হতে চলেছে। যার মানে খুব পরিষ্কার WBP এবং কেপির যে কনস্টেবলের যে ডেট দেওয়া হয়েছে সেটাতেও হয়তো কোনো পরিবর্তন হচ্ছে না। এই রকম একটি খুশির খবর আমাদের মধ্যে এসছে। তার মধ্যে আরও একটি খুশির খবর চলে এসছে। তোমরা জানো যে আমরা যে ডেপুটেশন জমা দিচ্ছিলাম WBP KP পরীক্ষার্থী যৌথ মঞ্চের তরফ থেকে বিভিন্ন জেলায় আমাদের শিক্ষক প্রতিনিধি দল এবং তাদের সাথে বেশ কিছু ছাত্র প্রতিনিধি দল তারা চলে গেছিল বিভিন্ন জায়গায় ডেপুটেশন জমা দিতে। কিসের জন্য? যাতে এই WBP KP পরীক্ষায় কোনো রকম দুর্নীতি না হয়। এবং আজকে যে নোটিশ এসেছে, তোমরা সেই নোটিশের নিচে বড় বড় করে দেখবে লেখা আছে এই কথাটা, যে যদি তুমি কোথাও কোনো রকমভাবে অসৎ উপায় অবলম্বন করো তাহলে সারা জীবনের মতো তোমার পরীক্ষা বাতিল হয়ে যাবে। তো বারবার করে আমরা বন্ধুরা বলছি যে WBP KP পরীক্ষার্থী যৌথ মঞ্চের এটা একটা যৌথ জয় আমরা বলতে পারি, যে PRB অত্যন্তভাবে করা হয়েছে এই গোটা ঘটনাটা নিয়ে। এবং PRB-র তরফ থেকে বারবার করে আশ্বস্ত করা হয়েছে আমাদের যে এবার পরীক্ষায় PRB সর্বাধিক সিকিউরিটি নিয়ে নামতে চলেছে। সুতরাং যারা যারা মনে করছিলে যে প্রশ্ন ফাঁস করবে, যারা যারা মনে করছিলে যে অমুক দাদার কাছে, অমুক কাকুর কাছে, অমুক কোচিং সেন্টারে আমি আমার ডকুমেন্ট জমা রেখেছি, তার মানেই বুঝি আমি প্রশ্ন পেয়ে যাব, তোমাদের জন্য আজকে একটি কালো দিন, দুঃখের দিন। আমি তোমাদের প্রত্যেককে বলবো যে যে সমস্ত ভাই ও বোনেরা, আমাদের বাংলার ছেলেমেয়েরা যারা নদিয়া জেলা থেকে বিলং করছে বিশেষ করে, বা মালদা, মুর্শিদাবাদ যেইগুলি আমাদের রেড জোন হিসাবে ডিক্লেয়ার হয়েছে, এই সমস্ত জোনের যত ছেলেমেয়েরা আছো প্রত্যেককে বলবো, যদি তোমার আশেপাশে তোমার ভাই বোন আত্মীয় কেউ কোথাও টাকা দিয়ে থাকে প্রশ্ন ফাঁস করবে বলে, কেউ যদি কোথাও ভেবে থাকে, সামান্যতম সে যদি চিন্তা করে থাকে, তবে তাকে কিন্তু এই ভিডিওটা আজকে পাঠিয়ে দাও। তার সাথে সাথে তাকে বলে দাও যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু এইবার সদা সতর্ক এবং আমাদের WBP KP পরীক্ষার্থী যৌথ মঞ্চের প্রতিটা ছাত্রছাত্রী এবং শিক্ষকরা তারাও সব সময়ের জন্য নজরে রাখছে গোটা পরিস্থিতিকে। তো আমাদের জীবন থাকতে আমরা পরীক্ষার প্রশ্ন ফাঁস হতে দেব না। WBP এবং KP পরীক্ষার্থীদের কাছে এটা আমাদের দৃঢ় অঙ্গীকার। তো প্রত্যেকে মনে রাখবে একটাই কথা, যে প্রশ্ন ফাঁস নয়, প্রশ্ন ফাঁস করে সমাজ গড়া যায় না, আরো সমাজকে অধঃপতনে নিয়ে যাওয়া যায়। আজকের একটা প্রশ্ন ফাঁস মানে হতেই পারে আগামী সময়ে তুমি পরীক্ষা ভালো দেওয়ার পরও তোমার পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে। আমরা যদি স্কুল সার্ভিস কমিশনকে দেখে আজকেও শিক্ষা না নিই, সেটা আমাদের জন্য হবে অত্যন্ত লজ্জার। সেই জন্য বলছি ভাই, প্রত্যেকটা অ্যাসপিরেন্টকে আমি হাত জোড় করে করজোড়ে তোমাদের কাছে নিবেদন করছি যে তোমরা প্রশ্ন ফাঁস আটকে দাও। যদি মনে হয় কোথাও প্রশ্ন ফাঁস হতে পারে, যদি মনে হয় কেউ ম্যাল প্র্যাকটিসিংয়ের চেষ্টা করছে, তাহলে অবশ্যই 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 ডাব্লিউবিপিকেপি পরীক্ষার্থী যুক্ত মঞ্চের সাথে তোমরা যোগাযোগ করো। আমরা দেখব এবং আমরা চিন্তা করব সেখানে সেই দুর্নীতি কিভাবে রোধ করে দেওয়া যায়। সমস্ত ডিএম অফিসে আমাদের ডেপুটেশন গেছে এবং আগামী দিনে সমস্ত এসপি অফিসেও আমাদের ডেপুটেশন যাবে এবং বিভিন্ন ডিএম অফিস থেকে আমাদের যে প্রতিনিধিরা গেছে বিভিন্ন জায়গায়, তারা কিন্তু আশ্বস্ত হয়েছেন যে এইবার কোনোভাবেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হবে না। তো বারবার তাদের জন্য আমি বলছি, যারা কিছু টাকা দিচ্ছ বা কোথাও প্রশ্নপত্র ফাঁস করবে বলে আশা দেখছো বা কোথাও ডকুমেন্ট জমা রাখছো, বারবার বলছি, তুমি যদি কোনো রকমভাবে ধরা পড়ো তাহলে তোমার ক্যান্ডিডেটার সারা জীবনের মতো বাতিল হয়ে যেতে পারে। এটা মাথার মধ্যে ঢোকাও এবং পড়াশোনা করো, পড়াশোনায় বিকল্প হতে পারে। কারণ স্বচ্ছ নিয়োগ, স্বচ্ছ চাকরি আনতে পারে, ভবিষ্যৎ বাংলাকে সুন্দর করতে পারে। তো যদি মনে হয় যে বাংলাকে সুন্দর করতে হবে, যদি মনে হয় দুর্নীতি ফ্রি এক্সাম করতে হবে, তাহলে অবশ্যই নিজের এলাকার দুর্নীতি রুখে দিন। নদিয়া জেলা থেকে আমি বলবো, নদিয়া জেলার সমস্ত জায়গা যেখানে যেখানে দুর্নীতি হওয়ার সামান্যতম সম্ভাবনাও আছে, সেইগুলো রুখে দিন। কারণ প্রশাসনের সহযোগিতা পেলে আমরা মনে করি যে দুর্নীতি রুখে দেওয়া কোনো ব্যাপার নয়। তার কারণ একবারের জন্য যদি আমরা প্রশ্ন ফাঁস রুখে দিতে পারি, তাহলে দুর্নীতির আতুর ঘর ভেঙে দেওয়া যাবে। তো বারবার করে বলছি, সমস্ত ছেলেমেয়েরা আমাদের সাথে যুক্ত হও, ডাব্লিউবিপিকেপি পরীক্ষার্থী যৌথ মঞ্চের সাথে যুক্ত হও, তোমরা ছড়িয়ে দাও এই ভিডিওটাকে। এবং আরও একবার দুর্নীতিবাজদের জন্য আমাদের একটা বার্তা রইল, দয়া করে কোনো পরীক্ষার্থীর জীবন নষ্ট করবেন না, দয়া করে কোনো পরীক্ষার্থীর জীবন নষ্ট করবেন না, দয়া করে কোনো পরীক্ষার্থীর জীবন নষ্ট করবেন না। কারণ একটা চাকরির পরীক্ষা অনেক হিসাব বদলে দিতে পারে। গ্রাম বাংলার গরিব ছেলেমেয়েরা অনেক স্বপ্ন দেখে, কারুর স্বপ্ন নিয়ে আপনারা খেলবেন না। বারবার করে বলছি, প্রশ্ন ফাঁস রুখে দিন। আমাদের ডেপুটেশন আমরা যেভাবে দিচ্ছি সেভাবেই দেবো। আমাদের ডেপুটেশনের আজকে একটা জয় হয়েছে, আমরা চাইবো আগামী দিনেও আমাদের ডেপুটেশন আরও বৃহৎ আকারে জয়লাভ করবে এবং আমরা পরীক্ষার দিন সমস্ত প্রশ্নপত্র, প্রশ্ন ফাঁস আমরা রুখে দিতে পারবো। সারা বাংলার ছাত্রছাত্রীদের আমাদের সমর্থন চাই। সারা বাংলার ছাত্রছাত্রীরা যদি মনে করে যে প্রশ্ন ফাঁস রুখে দেওয়া উচিত এবং সেটা ডাব্লিউবিপিকেপি পরীক্ষা দিয়েই শুরু হোক, তবে আমাদের পাশে দাঁড়াও। আমরা আশা করব ভবিষ্যৎ বাংলাকে আমরা প্রশ্ন ফাঁস এই শব্দটা রুখে দিতে পারবো। ধন্যবাদ, শেয়ার করবেন, পাশে থাকবেন। জয় হিন্দ।